১৯৭১ সালের মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ নামের রাষ্ট্রের জন্ম হয়। এই বাংলাদেশের মুক্তি সনদের ৮০% স্টেক হোল্ডার বাংলাদেশ আওয়ামী লীগ। বাংলাদেশ আওয়ামী লীগকে বাইরে রেখে বাংলাদেশের কোনো জাতীয় নির্বাচন হতে পারে না। বাংলাদেশ আওয়ামী লীগকে যতই বাইরে রাখার চেষ্টা করেন, বাংলাদেশ আওয়ামী লীগকে আসলে দাবিয়ে রাখা যায় না। মুজিব সৈনিকদের দাবিয়ে রাখা যায় না। প্রতিদিন ছোট ছোট মিছিল আকারে আওয়ামী লীগ রাস্তায় আসতে শুরু করেছে। আওয়ামী লীগ লুকিয়ে থাকার লোক নয়। বাংলাদেশের মুক্তিযুদ্ধে স্টেক হোল্ডার আওয়ামী লীগ বাংলাদেশের ৪২% ভোটের মালিক। এই ৪২% ভোটের মালিকদের কিভাবে বাইরে রেখে বাংলাদেশে একটি জাতীয় নির্বাচন হবে, এটা আমার বোধগম্য নয়। সুতরাং সবাই রেডি থাকেন, আওয়ামী লীগ আসবে, আওয়ামী লীগ আসবে। আওয়ামী লীগ ছাড়া জাতীয় নির্বাচন।